সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদেরকে একটি অনুসিদ্ধান্তের জ্যামিতিক ব্যাখ্যা দেখাবো। আহ তোমরা খেয়াল করো, ইতিমধ্যে আমি অনুসিদ্ধান্তটি লিখে রেখেছি, A plus B whole square সমান A minus B whole square plus four A B. সাধারণত তোমরা এই অনুসিদ্ধান্তগুলো কিংবা সূত্রগুলো মুখস্থ করো, কিন্তু এগুলো যখন তোমরা জ্যামিতিক ব্যাখ্যার মাধ্যমে প্রমাণ করে দেখবা যে A plus B whole square সমান A minus B whole square plus four A B আসে, তখন কিন্তু তোমাদের শিখনটা অনেক দীর্ঘস্থায়ী হবে এবং অনেক মজাদার হবে। তো সবাই খেয়াল করো, আমি এখানে ফার্স্ট একটা চিত্র আর্ট করব, একটা বর্গাকার চিত্র আর্ট করব। খেয়াল করো, এই বর্গাকার চিত্রের মধ্যে আমরা প্রত্যেকটা বাহু সমান, যেহেতু একটা বর্গক্ষেত্র, তো এখানে আমি দুই ভাগ করে নিব। এতটুকু অংশ ধরলাম বি, আর এই অংশটা হচ্ছে এ। একইভাবে এখানে এ নিয়েছি, এ পাশে আমি এ কেটে নিব, এ সমান করে এখানে এ নিব। এই অংশটুকু এ হলে এই অংশটুকু হবে বি। একইভাবে বি এর পরে আমি এখানে এ কেটে নিব, এ সমান করে এ কেটে নিব এবং এই অংশটা হবে বি। ঠিক এখানে হবে বি এবং বাকি অংশটুকু হবে এ। তো এভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা বাহুকে আমরা দুই ভাগে বিভক্ত করেছি, A plus B, A plus B, A plus B এবং এ প্লাস বি। তাহলে বর্গক্ষেত্রের এক একটা বাহুর দৈর্ঘ্য যদি এ প্লাস বি হয়, সেক্ষেত্রে আমরা ক্ষেত্রফল জানি A plus B whole square. এখন এই A plus B whole square সমান আমাকে নিয়ে আসতে হবে A minus B whole square plus four A B. সেটি আমি তোমাদেরকে এই জ্যামিতিক চিত্রের মাধ্যমে প্রমাণ করে দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা খেয়াল করো, এখানে আমি এ সমান করে এই এ নিলাম। একইভাবে এখানে এ সমান করে এই জায়গা থেকে আমি এটা কেটে নিব। দেন এখানে এ আছে, এ সমান করে আমি এখান থেকেও এ নিয়ে নিব এবং এই যে এ আছে, এ সমান করে এখান থেকেও এটা আমি কেটে নিব। তো তোমরা এখানে লক্ষ্য করো যে এখানে এ সমান এই ক্ষেত্রটা বি এ সমান, অর্থাৎ এটি একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ বি। একইভাবে বিপরীত বাহু এ, বিপরীত বাহু বি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এ বি। একইভাবে খেয়াল করো, বিপরীত বাহু বি, বিপরীত বাহু এ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ বি। বিপরীত বাহু এ, বিপরীত বাহু বি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ বি। তো আমরা এখানে চারটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম, অর্থাৎ A B, A B, A B এবং এ বি। এই মাঝখানে যে ক্ষেত্রটা থাকলো এটা হচ্ছে বর্গক্ষেত্র। কিভাবে বর্গক্ষেত্র হয় দেখো, এটি সম্পূর্ণটা যদি এ হয় এবং এখান থেকে এতটুকু যদি বি হয়, তাহলে এই অংশটুকু দাঁড়াচ্ছে এ মাইনাস বি।
এই অংশটুকু এ মাইনাস বি। একইভাবে এদিক দিয়ে খেয়াল করো, এই অংশটা যদি হয় এ, এখান থেকে এতটুকু যদি হয়, এটা যদি হয় তোমার বি, তাহলে এতটুকু অংশ হবে এ মাইনাস বি, অর্থাৎ এই বাহুটা হবে এ মাইনাস বি। সেম ভাবে এটি যদি হয় এ, এই অংশটুকু যদি হয় বি, যেহেতু এটা বি এটাও বি হবে, কাজেই এই অংশটুকু হবে এ মাইনাস বি। একইভাবে এদিক থেকে এই অংশটাও হবে এ মাইনাস বি, অর্থাৎ এ মাইনাস বি এটা হয়ে যাবে কি, ক্ষেত্রফলটা হয়ে যাবে whole square, A minus B whole square. তাহলে আমরা এখানে সম্পূর্ণ যে পাঁচটা ক্ষেত্র পেলাম, এই পাঁচটা ক্ষেত্রে ক্ষেত্রফলের যোগফলটাই হবে A plus B whole square. তাহলে দেখি কি করা যায়। আমরা এখানে এ বি পেলাম, A B plus A B plus A B plus A B plus A minus B whole square. তাহলে চারটা এ বি যোগ করলে four A B plus A minus B whole square. একটু আমরা সাজিয়ে লিখি, A minus B whole square plus four A B. এটি হচ্ছে A plus B whole square অনুসিদ্ধান্তের জ্যামিতিক ব্যাখ্যা। আমরা বলতে পারি A plus B whole square সমান A minus B whole square plus four A B. ধন্যবাদ সবাইকে।